Har Har Mahadev বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করা হবে যেসব ব্যক্তি নেগেটিভ চিন্তায় আচ্ছন্ন এবং যারা আজব গুজব চিন্তার মধ্যে পড়ে আছে, জীবনে এগিয়ে যেতে পারছে না, দিনের পর দিন এই ধরনের চিন্তা করে শুধু পার করে দিচ্ছে, চেষ্টা করতে পারছে না, এগোতে পারছে, তাদের এই সমস্যা সমাধানের জন্যই এই ভিডিওগুলি তৈরি করা হচ্ছে। এই ভিডিওগুলিতে দেখার বেশি কিছু নেই, তবে শোনার ও বোঝার অনেক কিছুই আছে। দেখতে গেলে দেখতে পারা যেতে পারে লেখা অক্ষরে ছাপা রয়েছে, অতএব শুনেই বুঝতে পারা যাবে নেগেটিভ থেকে পজিটিভ এ বেরোনোর উপায়। চেষ্টার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলার নেগেটিভ চিন্তা। এই ভিডিওতে আলোচনা করা হবে চেষ্টার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলার যে নেগেটিভ চিন্তাধারাগুলি জন্মায় এবং তার সমাধান আলোচনা করা হবে। আমাদের অনেকেরই মনে কখনো কখনো এমনই এক নেগেটিভ চিন্তার জন্ম হয়, যাতে আমরা ভাবি যে চেষ্টা করলে সফল হওয়া যায়। চেষ্টা করলে কি সফল হওয়া যায়? সবাই তো তাই বলে যে চেষ্টা করলে সবই সম্ভব, কিন্তু আমি তাদেরকে বিশ্বাস কেন করব? এরকম একটা চিন্তাধারা সৃষ্টি হয়। বা তারা যেটা বলছে তার কি গ্যারান্টি আছে যে চেষ্টা করলে কাজ করা সম্ভব হবে? এভাবে তুমি যদি বিভ্রান্তির মধ্যে পড়ো তাহলে তোমার কী করণীয়? তাহলে তুমি নিজের আগের কোনো চেষ্টা করার অভিজ্ঞতা থেকে খুঁজে নাও, তাহলে তোমার নিজের ওপর চেষ্টার প্রতি বিশ্বাস আসবে। যেমন একটা উদাহরণ দিই। এক নম্বর, তুমি সাইকেল চালাতে শিখেছো, তুমি কি চেষ্টা না করে শিখেছো না চেষ্টা করে শিখেছো? অবশ্যই তুমি চেষ্টা করে শিখেছো, কিন্তু তুমি একবার চেষ্টা করেই শিখে যাওনি, বারবার চেষ্টা করার পর তুমি শিখতে পেরেছো। দুই নম্বর উদাহরণ, তুমি পরিবেশে এমন কোনো ব্যক্তিকে দেখতে পাবে যারা পড়াশোনা করেনি, তাদেরকে আমরা সাধারণত মূর্খ বলি। তারা তো অবশ্যই চেষ্টা করেনি, তাই তারা শিক্ষা অর্জন করতে পারেনি। চেষ্টা না করে কেউ যদি সফল হয়ে যেত তাহলে এই পৃথিবীতে সবাই আইনস্টাইনের মতো বড় বিজ্ঞানী হয়ে যেতে পারত, যে যার ইচ্ছে মতো পথে চলে যেতে পারত। অতএব তুমি যদি এই দুটো উদাহরণকে ফলো করে ভাবলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার চেষ্টা করা ঠিক হবে কি হবে না।